মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কারণ মনে খুব দুঃখ, দুঃখ নিয়ে কথা বলছি। আজ 13টা মাস। কারণ আমি জনতার নাম দেওয়া নৌকা কবি, আমি নৌকা গ্রুপ নিয়ে সারা বাংলাদেশ চলেছি, ঘুরেছি, দেখেছি। আমি বারবারই বলে আসছি, বর্তমান যে দলের নেতারা আছে, যারা ছিল অতীতে, 80% নেতা খারাপ, 20% নেতা ভালো আছে, বড় মাঝারি। তাদের জন্য আজকে দলের এই অবস্থা। কারণ তাদের হিংসা, অহংকার, লোভ এত বেড়ে যায়, তারা আমাদের মতো যারা কর্মী আছে তাদের তারা মানুষই মনে করতো না। বর্তমানে এক বছরে যারা বর্তমানে হামলা মামলা বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছে, 90% হচ্ছে সাবেক, সাবেক আওয়ামী লীগ, সাবেক যুবলীগ, সাবেক ছাত্রলীগের নেতা। কিন্তু যারা ক্ষমতা ছিল তারা কিন্তু নির্যাতন সেরকম একটা হয় নাই। তারা সব আগেই তাদের মধ্যে তারা আখের গুছিয়ে চলে গেছে। তাই জন্যে করি বলি, কারণ মাঝে মাঝে মনে ক্ষোভ জন্মায়। কিছুক্ষণ আগে একটা ভিডিও ছেড়েছি মনের ক্ষোভে, কারণ আমি নৌকা মাথায় চলেছি, আমাদের মতো সারা বাংলাদেশে অনেকে আছে। আমরা সারা বাংলাদেশের কর্মী, আমরা কোনো এলাকার কর্মী নয়। কিন্তু অনলাইনে বর্তমানে ডিজিটাল বাংলাদেশ শেখ হাসিনা বানিয়েছে, বিভিন্ন নেতারা গ্রুপে কথা বলতে পারে, কিন্তু অনলাইনে যারা অ্যাক্টিভ আছে, প্রকাশ্য কথা বলে, তাদের খবর, তাদের যোগাযোগ সাথে যোগাযোগ কেউ করে না। কেন করে না? কেন তারা হচ্ছে বিনা মজুরির চাকর, তারা এটা করবেই। কারণ অতীত তারা বলেছে, যখন নির্বাচনে এসেছে একটা কথা, একটা মন্ত্র বলতো যে ত্যাগী কর্মীরা অভিমানী হতে পারে, বেঈমান না, তারা নেতা, তারা নৌকা ছাড়া নৌকার বাইরে যাবে না। ওই একটা মন্ত্র বলতো, শেখ হাসিনা বলে দিত, আমরা বলে যেতাম। বলে যে নেতারা যে কথা মঞ্চে বলে বাস্তবে তার মিল নেই। বাস্তবে তারা মঞ্চে বলতো ত্যাগীদের মূল্যায়ন করতে হবে, বাস্তবে তারা ত্যাগীদের মূল্যায়নের মূল্য দিয়ে দল থেকে আউট করে, ঠিক আছে, হাইব্রিড নিয়ে চলতো, হাইব্রিড নিয়ে কথা বলতো। অনেক জায়গায় অনেক নেতার বাসায় যে আমরা ঢুকতেই পারতাম না হাইব্রিডের ঠেলায়। অনেক নেতার এমপির বাসায় গেছি, একদিন প্রচার করেছি, না খেয়ে চলে এসেছি, তেলবাজের ঠেলায় ঢুকতে পারেননি। তাই মনের ক্ষোভে অনেক কথা বই হয়। বর্তমানে করছি, আজকে আমার কারেন্ট বিল 3 মাসের বাকি দিতে পারি নাই, নেট বিল বাকি, 28 তারিখ কালকে দিন শেষ। তাই মনের ক্ষোভে অনেক কথা বলতে নেতারা এত কিছু করতে পারে, আমরা কি লক্ষ লক্ষ টাকা আমাদের প্রয়োজন? আমাদের চলার বলার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু আমরা চাই। তা সেটুকু যদি আমরা না পাই, তাহলে আমরা কার কার আদর্শের দল করি, কোন দল করি, কিসের দল করি আমরা? কেন আমাদের এত হুমকি দামকি সহ্য করে আমাদের প্রচার করতে হবে কেন? ও শেখ হাসিনা বলে ওখান থেকে তোমরা করো, তাই আবেগে আমরা করতে হয় খেয়ে না খেয়ে।
কিন্তু বর্তমানে দলের 80% নেতা হচ্ছে খারাপ। এদের ভিতরে বঙ্গবন্ধুর আদর্শ এক বিন্দু নাই, এক বিন্দু নাই, এক বিন্দু নাই। আমার ঘুরে দেখা, আমি সারা বাংলাদেশে আমার লোক আছে, সারা বাংলাদেশে আমরা ঘুরেছি বিভিন্ন জায়গায়। দলের 80% নেতা হচ্ছে বড় আর মাঝারি, এরা খারাপ। এদের জন্য আজকে দলের এই অবস্থা, দলের এই অবস্থা আজকে ওইসব নেতাদের জন্য। কিন্তু তারা এখনও তাদের দাম্ভিক্য যায় নাই, তাদের অহংকার যায় নাই, তাদের হিংসা যায় নাই। তারা এখনও মনে করে যে আমরাই বড় আছি। কারণ 5ই আগস্টের পর থেকে সারা বাংলাদেশে হামলা মামলা যে নির্যাতন হয়েছে, যারা অতীতে অবহেলিত ছিল লক্ষ লক্ষ কর্মী আওয়ামী পরিবার, অনেক বিএনপির পরিবারও তারা লাঞ্ছিত হয়েছে। লাঞ্ছিত হয়ে তারা এখন বলছে যে শেখ হাসিনাই ভালো ছিল। এটা বাস্তব কথা, এটা সত্য কথা। যাক, আমাদের মতো যারা অনলাইনে কর্মী আছেন, নেতারা যারা আছেন, আহ্বান জানাই আপনারা আমাদের অনলাইনে কর্মীদের সহযোগিতা করেন। কারণ অনলাইনের কর্মীরাই কিন্তু এই কয়টা মাস আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে, জিন্দা রেখেছে, এটা মিথ্যা নয়। তাই অনলাইনে যারা কর্মী আছে তাদের খবর নিন, ওই গ্রুপে কথা বলা একটু কম করেন, অনলাইনে কর্মীদের সাথে কথা বলেন, তাদের মনে সাহস যোগান, তাদের সহযোগিতা করেন।